আসসালামু আলাইকুম সবাইকে এবি লাইফ স্টাইলের পক্ষ থেকে শুভেচ্ছা। আমি আছি আবু বকর সিদ্দিক আপনাদের সাথে পুরো ভিডিও জুড়ে।
This is my first blog. আমার প্রথম ভিডিওটি তৈরি হতে যাচ্ছে কিশোরগঞ্জের অপরূপ সৌন্দর্য মণ্ডিত হাওর নিকলী হাওরকে কেন্দ্র করে।
আমরা নিকলি হাওর যাচ্ছি দুটি প্রাইভেট কারের মাধ্যমে, বড় ভাইয়ের পরিবার আর আমার পরিবার মিলে। যারা বাসে করে নিকলি যেতে চান তারা মহাখালী থেকে অনন্যা উজান ভাটি নামে দুটি বাসের মাধ্যমে কটিয়াদি পর্যন্ত যেতে পারেন। ভোর পাঁচটা তিরিশ থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত এ রুটের বাসগুলো চলাচল করে থাকে। আর যদি ট্রেনে গিয়ে একদিনে নিকলি ঘুরে আসতে চান সেক্ষেত্রে কমলাপুর থেকে অবশ্যই সকাল সাতটার এগারো সিন্ধু নামের ট্রেনের টিকিট কাটতে হবে। নিকলি থেকে হাওরে ঘোরাঘুরির জন্য এখান থেকে বোট ভাড়া করতে হবে। এখানে ঘন্টা হিসাবে ভাড়া নেওয়া যায় আর সারা দিনের জন্য ভাড়া নেওয়া যায়। সেক্ষেত্রে অবশ্যই দামাদামি করে নিতে হবে। সপ্তাহে শুক্রবার ভাড়া কিছুটা বেশি পড়ে, শুক্রবার ছাড়া অন্যান্য দিন কিছুটা কম পড়ে। আমরা মাঝারি মানের একটি বোট ভাড়া করে মিঠামইনের উদ্দেশ্যে রওনা হলাম। সারাদিন হাওরে ঘোরাঘুরির জন্য অবশ্যই কিছু খাবার সাথে করে নিয়ে আসবেন। বড় ভাইয়া আসার সময় কিছু ফল, শুকনা খাবার সাথে করে নিয়ে এসেছেন। আর বড় বোনের রান্না করা মজাদার বিরিয়ানি তো আছেই। আমরা মিঠামইনের উদ্দেশ্যে রওনা হলাম। যেতে যেতে বোটের মধ্যে দুপুরের খাবারটা আমরা সবাই সেরে নিলাম। হাওরের অপরূপ সৌন্দর্য নিজের চোখে না দেখলে উপলব্ধি করা যাবে না। হাওরে ঘোরার জন্য উপযুক্ত সময় হচ্ছে জুলাই থেকে সেপ্টেম্বর মাস। এই সময়টাতে পানির পরিমাণটা বেশি থাকে। বর্ষা ছাড়া অন্যান্য সময় এখানে সবুজের সমারোহ বিরাজ করে। তখন চারিদিকে ফসলি জমি, সবুজের সমারোহ বিরাজ করে। আমরা মিঠামইনের খুব কাছাকাছি চলে এসেছি। এখান থেকে সাতখোলা লেগুনা অটো পাওয়া যায়। তো আমরা একটা লেগুনা ভাড়া করলাম, যা দিয়ে আমরা সেই জনপ্রিয় রাস্তা মিঠামইনের রাস্তা ভ্রমণ করব।
দুপাশে বিস্তৃত জলরাশি, মাঝখান দিয়ে সুন্দর সুবিশাল দৈর্ঘ্যের রাস্তা বিরাজ করছে। যেতে যেতে ছোট ছোট ভাসমান গ্রাম বাড়ি চোখে পড়বে। আমরা মিঠামইন হয়ে অষ্টগ্রামের উদ্দেশ্যে রওনা হয়েছি। অষ্টগ্রাম থেকে আবার মিঠামইনে ব্যাক করব। আমরা অষ্টগ্রাম চলে এসেছি। অষ্টগ্রাম থেকে মিঠামইন হয়ে ওইখানে আবার বোটের মাধ্যমে আমরা নিকলির উদ্দেশ্যে রওনা করব। মিঠামইন থেকে নিকলি ফেরার পথে আমরা গোসল করার জন্য স্পট খুঁজতেছিলাম। আমাদের এখানে অনেকেই সাঁতার জানে না, তাই পানি বেশি এবং স্রোত বেশি হওয়ার কারণে কোথাও নামতে পারছিলাম না। অবশেষে একটি স্পট খুঁজে পেলাম যেখানে পানির পরিমাণ কম, স্রোতের পরিমাণ কম। সকলেই এক্সাইটেড ছিলাম। আমরা সকলেই অল্প সময়ের জন্য গা ভিজিয়ে নিলাম। আমার বড় ছেলে খুবই এক্সাইটেড ছিল, তাকে থামানো যাচ্ছিল না। তার মামা জোর করে ধরে রেখেছে, তারপরেও সে পানিতে নামবেই। আমি কিছু উপায় না পেয়ে তাকে পানিতে নামালাম, গোসল করালাম। গোসল সেরে আমরা সারাদিন ঘোরাঘুরি করে ক্লান্ত শরীর নিয়ে নিকলি হয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা হব। সকলের ভ্রমণ সুন্দর এবং আনন্দময় হোক এই কামনায় আমার ব্লগটি এখানেই সমাপ্ত করছি। আবার দেখা হবে নতুন কোনো ব্লগের মাধ্যমে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।